এই আইটেমটা আমাদের একটা রেগুলার আইটেম, এটা আমাদের হিউজ পরিমাণ স্টক করতেই হয়। এটা যখন স্টক করি তখন এটা সেল হয়ে যায়, আমরা স্টক করে এটা রাখতে পারি না। এই আইটেমটা যদি আবার খুলে দেখাই, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, আরি কাজের থ্রি পিস। এই দেখেন, দেখছেন, ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটা বডি ফ্রি সাইজ, সবারই কিন্তু হবে। আর এটা এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আরো সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন কিন্তু আরো সুন্দর। আর হাতার কাপড় কিন্তু আলাদা আছেই সাথে। আর এটার প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ হবে। আর অনেক সফট একটা কাপড়, এনে ধরলেই অনেক বোঝা যায় এটা অনেক সফট। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু আরো সুন্দর। আর দোপাট্টা কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা হবে। এই যে দেখছেন, দোপাট্টা কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা হবে। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এই ডিজাইনটা কিন্তু নতুন স্টক করা হয়েছে। এই যে দেখেন, ওয়াও, দেখছেন ডিজাইনটা দেখছেন। আর এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু হাতের কাপড় আলাদা দেওয়া আছে। আর প্রত্যেকটা বডি কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু সবারই হবে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু প্রিমিয়াম আর অনেক সফট। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু পাক্কা নামাজি দোপাট্টা হবে। এই যে দেখছেন, দোপাট্টা কিন্তু পাক্কা নামাজি দোপাট্টা। দোপাট্টার মাঝখানে দেখেন অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, দেখলেই ভালো লাগে। এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, অনেক কালার। এই একটা কালার আছে, আর এই একটা ডিজাইনের মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার। কালারের শেষ নেই, অনেক কালার আছে, অনেক কালার। তা এই ভিডিওতে এই পর্যন্তই কালার দেখাইলাম। আর এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।